Welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব, সামনেই তোমরা জানো যে 1 ফেব্রুয়ারিতে বাজেট রয়েছে। তো সেই বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের স্যালারি নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে করে কিন্তু দেখছি যে স্যালারি ইনক্রিজ করতে পারে। দেখো, এগুলোর সত্যি কি তোমাদের বেতন বৃদ্ধি হতে পারে কি না, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয়টা আমরা দেখব। এবং এছাড়াও আরও নতুন নতুন অনেকগুলো তথ্য উঠে আসছে, যেমন পার্লামেন্টে এটা নিয়ে ডিসকাশন হয়েছে, তো কী যাবতীয় ডিটেলস এসছে সেটা আমরা ডিটেলস তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করব। এছাড়াও কেন্দ্রীয় সরকারের দ্বারা নতুন কি কি অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টে চালু হতে চলেছে সেটাও আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। কারণ এই যে সামনে যে বাজেটটা রয়েছে সেই বাজেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেই দিক দেখতে গেলে পরে মানে ইলেকশনের পর এটা কিন্তু ফার্স্ট বাজেট, সো ইম্পর্টেন্ট সেই দিক দিয়ে। তো কর্মীদের লাস্ট অনেক বছর ধরেই কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি সরকারের দ্বারা। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে বেতন বৃদ্ধিটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। তো এটা নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে আজকে যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করি। তো দেখো, প্রথমত যে বিষয়টা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উঠে আসছে সেই বিষয়টা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে রিসেন্ট টাইমসে কী কী জিনিস উঠে আসছে। তো দেখো, রিসেন্টলি কিন্তু পার্লামেন্টে আবারও যেহেতু বাজেট সামনে আসছে, তো সেক্ষেত্রে আবারও কিন্তু কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে তথ্য উঠে আসছে, যেখানে মানুষের দ্বারা নির্বাচিত যে সাংসদরা রয়েছেন তারা কিন্তু এটা নিয়ে কথা উঠিয়েছেন এবং এটা কিন্তু রিসেন্টলি উঠেছে পার্লামেন্টে, যেখানে বলা হয়েছে যে কর্মীদের বেতনটা বৃদ্ধি করা উচিত। কারণ যেইভাবে করে সময় মনে করো পার হচ্ছে বা যেরকম করে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টে বেতন বৃদ্ধি হলে পরেও তোমরা রিসেন্টলি জানো যে কেন্দ্রীয় সরকারের দ্বারা 8 পে কমিশন মানে অষ্টম পে কমিশনকেও কিন্তু এটাকে পাশ করা হয়েছে। তো সেক্ষেত্রে সেটা কিন্তু চালু হলে কর্মীদের যেমন বেতনটা বৃদ্ধি করবে, তো সেই দিক দেখতে গেলে পরে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু কোনো বেনিফিট তারা পাচ্ছেন না, কারণ তাদেরকে এই পে কমিশনের আন্ডারে আনাই হয়নি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, দেখো বেতন বৃদ্ধি তো একটা বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি অঙ্গনওয়াড়ি কর্মীদের পে কমিশনের আন্ডারে আনা হয় তাহলে পরে কিন্তু বেতন অটোমেটিক্যালি সেখানে ইনক্রিমেন্ট করবে, কারণ পে কমিশন আন্ডারে যে স্যালারি রয়েছে সে স্টার্টিং স্যালারি কিন্তু 18,000 টাকা করে রয়েছে। তো এটা কি আদৌ সম্ভব এই নেক্সট বাজেটে? তো দেখো, নেক্সট বাজেটে কিন্তু এটা কার্যকর হওয়ার সম্ভাবনা বলতে গেলে পরে অতটা কিন্তু নেই, ঠিক আছে? এমন না যে শুধুমাত্র এই বাজেট আসবে বলে বাজেটের মধ্যেই তোমাদের বেতন বৃদ্ধি নিয়ে পে কমিশনের আন্ডারে নিয়ে আসা হবে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে, সেটা কিন্তু না, ঠিক আছে? কারণ এটা হতেও কিন্তু তোমাদের মিনিমাম একটা টাইম লাগবে, যে মনে করো সঙ্গে সঙ্গে সরকার কিন্তু এটাকে চালু করবে না। এখন কতদিন সময় লাগবে সেটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখার রয়েছে। আর বেসিক্যালি কি এখানে স্যালারি ইনক্রিজ করবে কিনা, দেখো স্যালারি ইনক্রিজ করার কিন্তু চান্সেসটা অবশ্যই রয়েছে। কারণ দেখো প্রত্যেকবারই কিন্তু বাজেটের মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, আশাকর্মী বা চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কিছু না কিছু কিন্তু সরকার তরফ থেকে দেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এর আগের বার যে বাজেট হয়েছিল সেখানে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের যে আয়ুষ্মান ভারত যোজনা আছে সেই যোজনার সাথেই কানেক্ট করা হয়েছিল। তো এবারও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের কিছু না কিছু তারা কিন্তু অবশ্যই পাবেন। সেই ক্ষেত্রে দেখার রয়েছে যে কী কী জিনিস এখানটাতে অ্যাড হতে পারে, ঠিক আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা স্যালারি, তো স্যালারি ইনক্রিজ হওয়ার চান্সেসটা অবশ্যই রয়েছে, এমন যে না যে একদমই নেই। কারণ লাস্ট 5-6 বছর ধরে কিন্তু কোনো রকমভাবে করে কেন্দ্র সরকারের দ্বারা অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ইনক্রিমেন্ট করা হয়নি। যদিও কিনা বিভিন্ন রাজ্য সরকার তারা কিন্তু বেতন বৃদ্ধি করে।